সকলকে হ্যাপি নিউ ইয়ার এবং কল্পতরু উৎসবের শুভেচ্ছা। বছরের প্রথম দিনে আমি জানি তোমরা সবাই নিজের নিজের রেজলিউশন নিয়ে চলে এসছো এবং নিজের নিজের রেজলিউশন ঠিক করে নিয়েছো, গোল সেট করে নিয়েছো এগিয়ে যাওয়ার জন্যে, ঠিক কিভাবে সারা বছরটা কাটাবে। ঠিক তোমাদের মতোই BSSEI ও তার রেজলিউশন ঠিক করে নিয়েছে ঠিক কিভাবে এ বছরটা কাটাবে। তো বছরের প্রথম দিনে সে কারণেই তোমাদের সামনে চলে এসেছি আমাদের নতুন বছরের নতুন কিছু উদ্যোগ নিয়ে। আমি এটুকু বলতে পারি, আজকে যে উদ্যোগের কথাগুলো আমি তোমাদেরকে জানাবো, এ যাবৎকালে কোনো নেট সেটের প্রতিষ্ঠান এর আগে এত বড় উদ্যোগ নেয়নি, এটা আমার গ্যারেন্টি থাকলো। ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক ঠিক কি কি নতুন উদ্যোগ আনতে চলেছে BSSEI. তো সবার প্রথমেই জানিয়ে রাখি, তোমাদের জন্যে আমরা T C S pattern exam centre ready করে ফেলেছি। হ্যাঁ, একদম ঠিক শুনছো, একেবারে হাই কনফিগার্ড সিস্টেম দিয়ে আমরা একটা স্মার্ট কম্পিউটার ল্যাব তৈরি করেছি তোমাদের জন্যে, যেখানে তোমরা এসে ঠিক টিসিএসে বসে সিবিটি মোডে অনলাইনে ডেস্কটপের সামনে যেভাবে পরীক্ষা দিতে হয় ঠিক সেভাবেই তোমরা সারা বছর পরীক্ষা দিতে পারবে। তার জন্য কি করতে হবে, শুধু আগে থেকে সিট বুক করে BSSEI এর অফিসে চলে আসতে হবে। প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে তুমি যে কোনো সময় এসে নিজের এক্সাম প্র্যাকটিস করতে পারবে BSSEI এর এই যে offline T C S pattern exam centre বা স্মার্ট কম্পিউটার ল্যাব। এবং তার পাশাপাশি শুধু তো ল্যাব করলে হবে না, আমরা তোমাদের জন্য জন্য এনেছি একটা ব্র্যান্ড নিউ এক্সাম পোর্টাল, যেখানে একেবারে ঠিক যেভাবে নেটে পরীক্ষা নেওয়া হয়, এনটিএ ঠিক যেরকম পোর্টালে পরীক্ষা নেয়, অ্যাজ it is same একটা মক টেস্ট পোর্টাল আমরা তৈরি করেছি আমাদের প্রতিটা স্টুডেন্টের জন্যে। তারা এসে সেই মক টেস্ট পোর্টালে নিজের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরীক্ষা দিতে পারবে এবং প্র্যাকটিস করে নিতে পারবে ঠিক পরীক্ষার আগে। এটা সারা বছর খোলা থাকবে তোমাদের জন্যে। তোমরা যে কোনো দিন যে কোনো সময় এসে নিজের পরীক্ষা প্রস্তুতি যাচাই করবে। একজন নয়, একাধিক ছাত্রছাত্রী একসাথে বসে পরীক্ষা দিতে পারবে এই কম্পিউটার ল্যাবে। আমরা সেরকমই প্রস্তুতি করেছি এবং এটাও কথা দিচ্ছি, তোমরা যদি ভালো সাড়া দাও তাহলে একসঙ্গে পঞ্চাশ একশো জন স্টুডেন্ট যাতে বসে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থাও করব। শুধু সিস্টেম আনলেই হবে না, তার সঙ্গে হাই স্পিড ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশান এবং ব্রডব্যান্ড কানেকশান আমরা দিয়েছি এই স্মার্ট ল্যাবে, যাতে তোমাদের পরীক্ষা দিতে এক বিন্দুও সমস্যায় পড়তে না হয় এবং এক্স্যাক্ট সেই অনুভূতিটা পাও যেটা টিসিএসে গিয়ে প্রথম পাও। অনেকের ক্ষেত্রেই এটা হয়েছে, পরীক্ষা দিয়ে আসার পর বলছে যে স্যার জানেন তো ওই সামনে কম্পিউটার, ডেস্কটপ, মাউস, কিবোর্ড সব কিছু মিলিয়ে না স্যার একেবারে ঘেঁটে ঘ হয়ে গেছি, জানেন তো পরীক্ষাটা স্যার ভালো হতো কিন্তু কেমন যেন ঘাবড়ে গেছি প্রথম তো কম্পিউটারের সামনে। কার কার এই রকম সমস্যা হয় একটু লিখে জানাও। তো তোমাদের সকলের জন্যে BSSEI এর যে কোনো রেজিস্টার স্টুডেন্ট যে কোনো দিন এসে পরীক্ষাটা দিতে পারবে। স্যার কবে থেকে দিতে পারবো? আমাদের এই যে মক টেস্ট দেওয়ার ব্যবস্থা সেটা উদ্বোধন আমরা করব আটই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী বুধবার আমরা এটার শুভ উদ্বোধন করতে চলেছি। ইতিমধ্যে কাজ সম্পন্ন, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে তার ছবি, ঠিক আছে। আমরা টেস্টিংও করে নিয়েছি আমাদের ইন্টারনাল টিমকে দিয়ে। তো সব মিলিয়ে আমরা তোমাদের জন্যে প্রস্তুত। এবার তোমার এসে পরীক্ষা দেওয়ার পালা, ঠিক আছে। তো আট তারিখ সকলের আমন্ত্রণ রইল। নেক্সট আর কি, আমরা তোমাদের জন্য এনেছি একটা বড় লাইব্রেরি, যেখানে এক হাজারের ওপর বই আছে তোমাদের জন্যে। নেটসেট হোক বা এসএলএসটি, ইএমআরএস হোক বা বিপিএসসি বা কম্পিটিটিভ যে কোনো কিছুর জন্যে একটা বৃহৎ লাইব্রেরি। এতদিন কেবলমাত্র BSSEI টিচাররা সেটা অ্যাক্সেস করতে পারতো, আমরা এবছর থেকে খুলে দিলাম সকলের জন্যে। তোমরা যে কোনো নেট পরীক্ষার্থী যে কোনো সময় এসে BSSEI এই বড় লাইব্রেরিটা তোমরা অ্যাক্সেস করতে পারবে। এবং তার সাথে আমরা রেখেছি আলাদা স্টাডি রুম, যেখানে প্রত্যেকের আলাদা একটা করে ডেস্ক থাকবে, সেখানে বসে তুমি পড়াশুনো করতে পারবে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, একেবারে সাধনার মতো। আমি জানি বহু ছাত্রছাত্রী এরকম আছে বাড়িতে পড়ার পরিবেশটা ঠিক মতো পাচ্ছ না, অনেকে এরকম আছো একটা ভালো লাইব্রেরি খুঁজছো। আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ওয়েস্ট বেঙ্গলেও দু একটা আস্তে আস্তে এসছে স্টাডি রুম, স্টাডি সেন্টার, যেখানে তারা প্রস্তুতি নিতে পারে। একটুখানি সার্চ করে দেখবে, ঠিক আছে, লাইব্রেরি কাম স্টাডি সেন্টার এরকম সব খুলেছে, যেখানে একটা মান্থলি রেন্টাল নিয়ে লোকজন ওখানে যায় শুধুমাত্র পরিবেশটা পাওয়ার জন্যে। তো আমাদের এখানে কোনো মান্থলি রেন্টাল লাগছে না। তুমি যদি মনে করো তোমার যদি পড়াশুনো করার ইচ্ছা থাকে, তুমিও এসে অ্যাক্সেস করতে পারো। স্যার কবে থেকে সুযোগ পাবো? এটার উদ্বোধন আমরা করব দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সরস্বতী পুজোর দিন। দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সরস্বতী পুজোর দিন এটার উদ্বোধন হবে। তোমাদের সকলকে আমি আসতে অনুরোধ করব এবং স্বাগত জানাবো। স্যার আর কি থাকছে নতুন বছরে? কেমন লাগছে আমাদের এই উদ্যোগগুলো একটু জানাও তো, একটু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? স্যার সবই তো অফলাইনে করছে, আমাদের জন্য ঠিক কি আছে? তো চলো দেখে নেওয়া যাক এরপর কি আছে।
এরপর আছে bilingual and trilingual study material, অর্থাৎ এখন থেকে BSSEI এর নেট সেটের কোর্সে পেপার ওয়ানে এতদিন বাংলা ইংলিশ দুটো ভাষাতেই মেটেরিয়াল ছিল, কিন্তু এবার বাংলা ইংরেজির পাশাপাশি হিন্দি ভাষাতেও স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে। এবং অন্যদিকে পেপার টু এর ক্ষেত্রে যেমন হিস্ট্রি, এডুকেশান, ফিলোসফি এই সমস্ত সাবজেক্টগুলোতে শুধু ইংরেজিতে মেটেরিয়াল দেওয়া হতো, এখন থেকে মেটেরিয়াল দেওয়া হবে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাতেও। অর্থাৎ বাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল থাকছে পেপার টু এর ক্ষেত্রে, পেপার ওয়ানের ক্ষেত্রে ট্রিলিঙ্গুয়াল বা ট্রাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল থাকবে তোমাদের প্রত্যেকের জন্যে। স্যার হঠাৎ কেন এরকম একটা ব্যবস্থা? অনেক সময় আমাদের শুনতে হয়েছে, স্যার আমরা তো সেট পরীক্ষায় বাংলায় প্রশ্ন পাই, কিন্তু নেট পরীক্ষার ক্ষেত্রে হিন্দিতে প্রশ্ন আসে, তো হিন্দিতে কিছু করলে ভালো হতো, তাদের উদ্দেশ্যে। এবং দ্বিতীয় একটা ছোট্ট জিনিস জানিয়ে রাখি, এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের, BSSEI কিন্তু আর কেবলমাত্র বাংলার গণ্ডির মধ্যে নেই, বাংলার গণ্ডি থেকে বেরিয়ে এখন সারা ভারতবর্ষের আঙিনায় পৌঁছে গেছে BSSEI. আস্তে আস্তে অন্যান্য রাজ্যের ছাত্রছাত্রীরাও আসছে BSSEI এর কাছে পড়াশুনো করতে। তো এতদিন তারা ওই বাংলা মেটেরিয়ালই দেখতো। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আমাদের উড়িষ্যার অনেক স্টুডেন্ট আছে, ত্রিপুরার অনেক স্টুডেন্ট আছে, আসামের অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে। তো বিশেষ করে যারা উড়িষ্যার তারা উড়িয়া আর ইংলিশটা বোঝে, কিন্তু বাংলা হরফটা তারা পড়তে পারতো না। সংস্কৃতের স্টুডেন্টদের ক্ষেত্রে একটা অসুবিধা হতো, ঠিক আছে। বিশেষ করে পেপার ওয়ানের ক্ষেত্রে তারা ইংলিশ বাংলা বাংলাটা বুঝতে পারতো না। তো তাদের সকলের কথা মাথায় রেখে আরও বেশি বেশি করে আমরা এই পুরো বিষয়টা করেছি। এবং বলে রাখি, পুরো বিষয় কিন্তু রেডি। এই যে জানুয়ারি মাসের যে ব্যাচটা শুরু হতে চলেছে, সেই ব্যাচ থেকেই কিন্তু আমরা এই বাইলিঙ্গুয়াল এবং ট্রাইলিঙ্গুয়াল মানে তিনটে ভাষার যে স্টাডি মেটেরিয়াল সেটা তোমাদের জন্য আনতে চলেছি। কেমন লাগলো উদ্যোগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক সকলের কাছে রিকোয়েস্ট করব, আর একটু শেয়ার করে দিও তোমার প্রিয় প্রতিষ্ঠান এত নতুন কিছু ভাবছে নতুন বছরে। তো নেক্সট দেখে নেব, নেক্সট কি আমরা আনছি আপগ্রেডেড মাস্টার বুক। নেটের পেপার ওয়ান এবং পেপার টু এর যে স্টাডি মেটেরিয়াল সেখানে একটা আমূল পরিবর্তন আনছে BSSEI এবং মাস্টার বুক তৈরি করেছে BSSEI এই প্রথমবার পশ্চিমবঙ্গে, একেবারে আপগ্রেডেড, একদম নতুন নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা মেটেরিয়ালকে ডিজাইন করেছি লাস্ট ছ মাস ধরে।
সেই মেটেরিয়ালের উদ্বোধন হবে এই জানুয়ারির ব্যাচের হাত ধরে, ঠিক আছে? তার বই আমরা ইতিমধ্যে রেডি করে ফেলেছি। তো সেই মাস্টার বুক তোমাদের জন্যে আমরা রিলিজ করব নতুন ব্যাচের সঙ্গে। স্যার পুরনো যারা অ্যাক্টিভ আছে তারা পাবে? অবশ্যই পাবে। BSSEI সব সময় অ্যাক্টিভ সমস্ত স্টুডেন্টকে সমস্ত সুযোগ দিয়ে আসছে, এখানেও তার অন্যথা হবে না। এবং এই মাস্টার বুকটা আমরা এমনভাবেই তৈরি করেছি যেখানে থাকবে টিপ অ্যান্ড ট্রিক্স, থাকবে ছক, থাকবে mind map, each and everything একটা বুকের মধ্যে তুমি পেয়ে যাবে, একাধিক তার ভলিউম থাকবে, ঠিক আছে? এবং একেবারে brand new updated upgrade teaching technology আমরা ইউজ করেছি এই বইটার মধ্যে। যখন আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যারা পেড ব্যাচের স্টুডেন্ট কয়েকদিনের মধ্যেই তোমার অ্যাপেও তুমি দেখতে পাবে। তো চলো নেক্সট দেখা যাক, নেক্সট কি। আমরা weekly and monthly live mock test পুনরায় আনছি তোমাদের জন্যে। আমরা গত এক বছর ধরে উইকলি মান্থ যে মক টেস্ট ছিল সেটাকে ফাউন্ডেশন মক টেস্ট দিয়েছিলাম, তোমাদের কাছে প্রথম থেকেই বিষয়গুলো দিয়ে দিতাম। কিন্তু ফাউন্ডেশন মক টেস্ট যেমন ছিল তেমন থাকবে, যেমন রয়েছে তেমন থাকবে, তার মধ্যে আপগ্রেডেশন আসবে। পাশাপাশি প্রতি সপ্তাহে মক টেস্ট, আবার লাইভ মক টেস্ট নেওয়া হবে তোমাদের জন্যে, এবং মাসের শেষে সারা মাসের পড়ানো টপিক থেকে তোমাদের মান্থলি মক টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? এটা পুনরায় আমরা চালু করলাম নতুন আঙ্গিকে, আরও ব্রড আকারে, যেটা তোমার প্রত্যেক মাসের একটা অ্যাসেসমেন্ট করতে সাহায্য করবে, কতটা এগোলে, অন্যদের থেকে কতটা এগিয়ে আছো, কতটা পিছিয়ে আছো, তার র্যাঙ্ক লিস্ট, তার রেজাল্ট সমস্ত কিছু পাবলিশ করা হবে ঠিক আগের মতোই, ঠিক আছে? কেমন লাগলো পুরনো স্টুডেন্টদেরকে আমি আরও একবার কমেন্ট করে জানাতে বলবো। তো নেক্সট আমরা দেখে নেব কি আনছি, অফলাইন ক্লাস প্রতি মাসে। না, আমরা দু বছর আগে থেকেই অফলাইন ক্লাস দিচ্ছি, কিন্তু এতদিন কেবলমাত্র পেপার ওয়ানের অফলাইন ক্লাস হতো। এবার থেকে কথা দিলাম শুধু পেপার ওয়ান নয়, পেপার ওয়ানের পাশাপাশি পেপার টু এর যে সমস্ত স্যারেরা ম্যাডামরা তোমাদের নিয়মিত ক্লাস নেন তারাও থাকবেন অফলাইন ক্লাসে, এবং তুমিও তোমার বিষয়ের পড়াশুনো অফলাইন ক্লাসে বেলুড়ে এসে করতে পারবে। কথা দিলাম নতুন বছরের প্রথম দিনে, ঠিক আছে? কেমন লাগছে? একটার পর একটা ধামাকা, এখনো কিন্তু শেষ হয়নি, এখনো আছে। তো চলে যাওয়া যাক নেক্সট। নেক্সট কি? নেক্সট থাকছে তোমাদের জন্য স্মার্ট এক্সপিরিয়েন্স সেন্টার BSSEI তৈরি করেছে। স্যার স্মার্ট এক্সপিরিয়েন্স সেন্টার বিষয়টা কি? দেখো, আমরা অনেকেই অনলাইনে একটু ভয় পাই যে কোথায় ভর্তি হব, কি হব, আদৌ কিছু পেলাম কি না। ফ্রিতে দু একটা চমক ধমক ক্লাস আমি দেখে নিলাম, খুব ভালো লাগলো, কিন্তু আলটিমেটলি ভর্তি হওয়ার পর দেখছি না ক্লাসে সেই কোয়ালিটি নেই। অনেকের সঙ্গেই এটা ঘটে, তারা এসে তারপরে আমাদেরকে বলে স্যার এরকম আমি ঠকেছি, BSSEI এরকম করবে না তো।
তো শুধু মুখের কথায় বিশ্বাস করতে হবে না, আমরা তোমাদের জন্য একটা ছোট্ট এক্সপিরিয়েন্স সেন্টার বানিয়েছি, যেখানে প্রতিটি কোর্সের অ্যাক্সেস দেওয়া একাধিক ট্যাব থাকবে তোমাদের জন্য, অ্যান্ড্রয়েড ট্যাব, যেখানে বসে তুমি যে কোনো সাবজেক্টে, তুমি যে সাবজেক্টেরই হও, যে কোর্সেই ভর্তি হতে আসো, সেই কোর্সের পুরো লার্নিং ডিজাইন, পুরো ক্লাস, মানে লাস্ট যে ব্যাচটা হয়েছিল তার সব দেওয়া থাকবে। তুমি যতক্ষণ মন চায় তুমি সেই ক্লাসগুলো দেখবে, করবে, পরীক্ষা দেবে, তুমি মেটেরিয়াল দেখবে, ইবুক দেখবে, মাস্টার বুক দেখবে, প্রয়োজনে সেখানে থরে থরে সাজানো আছে আমাদের প্রতিটি কোর্সের একেবারে প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল, সেগুলো বসে এক্সপিরিয়েন্স করবে। যদি ভালো লাগে তবেই ভর্তি হবে, না ভালো লাগলে কেন ভর্তি না হয়ে চলে যাচ্ছ তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। আগে এক্সপিরিয়েন্স সেন্টারে আসো, এক্সপিরিয়েন্স করো, ক্লাস করো, দেখে ভালো লাগলে তবেই ভর্তি হও, মুখের কথাতে বিশ্বাস করতে হবে না। বোঝাতে পারলাম? তো এই সাত সাতটা নতুন উদ্যোগ আমরা নিয়েছি তোমাদের জন্যে। সারা বছর অনেক নতুন ব্যাচ আসতে চলেছে, অনেক নতুন জিনিস আসতে চলেছে, তবে আপাতত এই সাত সাতটি জিনিস তোমাদের জন্য আমরা আনছি এবং এটার উদ্বোধন করব আমরা বারোই জানুয়ারি। তাহলে এক ঝলকে আমরা দেখে নেব বারোই জানুয়ারি অর্থাৎ যুব দিবসের দিন তোমাদের জন্যে স্মার্ট এক্সপিরিয়েন্স সেন্টারের উদ্বোধন হচ্ছে। এর পাশাপাশি ঠিক আছে অফলাইন ক্লাস প্রতি মাসে থাকছে, যেখানে তোমরা যাদের কাছ থেকে ক্লাস করো প্রতিনিয়ত তারা এসে ক্লাস নেবে, পেপার ওয়ান এবং পেপার টু। উইকলি এবং মান্থলি লাইভ মক টেস্ট পুনরায় ফিরছে, যাতে তোমার প্রস্তুতিতে কোনো রকম খামতি না থাকে। এবং এটা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ এই মাস থেকেই। একটা এক্সট্রা মাস্টার বুক আমরা তোমাদের জন্য তৈরি করেছি, একেবারে লেটেস্ট প্যাটার্ন, আপগ্রেডেড প্যাটার্নে, ঠিক আছে। এটার পাশাপাশি তোমাদের জন্য থাকছে বাইলিঙ্গুয়াল এবং ট্রিলিঙ্গুয়াল, ট্রাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে। পেপার টু এর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজ থাকবে, পেপার ওয়ানের ক্ষেত্রে তিনটে ল্যাঙ্গুয়েজে মেটেরিয়াল থাকবে এবং তার পাশাপাশি লাইব্রেরি থাকছে এবং স্টাডি রুম থাকছে। পাশাপাশি টিসিএস প্যাটার্ন এক্সাম সেন্টার ভারতবর্ষের বুকে এই প্রথমবার আমরা আনছি। তো এই সমস্ত কিছু আমরা কিন্তু লঞ্চ করে দিচ্ছি এ মাস থেকেই, ঠিক আছে। ইতিমধ্যে আমরা সব ডেট দিয়ে দিয়েছি। তার পাশাপাশি BSSEI এবার সমাজের জন্যে একটু অন্যভাবে কাজ করতে চলেছে। আমরা আয়োজন করতে চলেছি রক্তদান শিবির আগামী পয়লা ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর ঠিক আগের দিন, ঠিক আছে। সরস্বতী পুজোর আগের দিন রক্তদান শিবির আয়োজন করতে চলেছি, বেলুড়েই আয়োজন করবে BSSEI Belur, ঠিক আছে। তো একটা বড় উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি, তোমাদের সকলকে পাশে চাইছি। আরও ডিটেলসে আমি অবশ্যই জানাবো, ঠিক আছে। আপাতত শুধু এটুকু জানিয়ে রাখলাম, রক্তদান শিবির আয়োজন করছে BSSEI Belur, রক্তদান মহৎদান, জীবনদান, ঠিক আছে। এবং পাশাপাশি সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন যেহেতু আমাদের লাইব্রেরি উদ্বোধন হচ্ছে, সেই দিন সেই দিনকে লক্ষ্য রেখে আমরা একটা স্লোগান কম্পিটিশনের আয়োজন করছি, যার টপিক বই। তুমি যদি লিখতে ভালোবাসো, লেখাতে তোমার যদি ইন্টারেস্ট থাকে, তাহলে তুমিও বই নিয়ে চারটে লাইন লিখে আমাদেরকে পাঠাতে পারো। যদি তুমি সিলেক্টেড হও তাহলে এই দু তারিখে তোমাকেও পুরস্কৃত করবে BSSEI Belur. আরও ডিটেলসে জানাবো। তো আজকে এই পর্যন্তই, এই এই জিনিসগুলো আমাদের ঘোষণা ছিল। পুরো জানুয়ারি মাস জুড়ে একের পর এক ব্যাক টু ব্যাক নতুন জিনিস BSSEI আনছে। তবে সারা বছর অনেক কিছু থাকবে, অনেক নতুন কোর্স, অনেক নতুন উদ্যোগ নিয়ে আসছি, সঙ্গে থেকো, এটুকুই শুধু বলবো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।